আজ আমি বাইক চালানো শিখব, সারা গ্রাম অবাক হয়ে যাবে। সুরক্ষা প্রথম। হাল্ক প্রস্তুত চালাতে। এই বাইকটা ভয় পায় নাকি আমারে? ও মা, ব্রেকটা কোথায়? হাল্ক সাইকেল চালাচ্ছেন না, তিনি একটি পাগল ঘোড়ায় চড়েছেন। এইটা কি টেস্ট রাইড না কাদা রাইড?
তুই বাইক শিখবি না, আগে পা চালাতে শিখ।
আমি একজন নায়ক হতে চেয়েছিলাম, কিন্তু আমি একটা মেম হয়ে গেছি।
দেখ, বাইকও তোরে ভয় পায় না। হাসিটা সত্যি মন ছুঁয়ে যায়।